আচ্ছা গীতাদি, আমার কিছু কথা আছে তোমাকে। তুমি কি চাইছো গো? হ্যাঁ, কি চাইছো? এইরকমভাবে উত্তেজিত করে দিয়ে তুমি মেয়েটাকে কি মানে মেরে ফেলতে চাইছো? হ্যাঁ, দিনের পর দিন দিনের পর দিন তুমি মেয়েটাকে অত্যাচার করে গেছো, মানসিকভাবে অত্যাচার করেছো। তোর ওর ফাঁকা জায়গাটা, ওর যেই যে ফাঁকা জায়গাটা, সেই ফাঁকা জায়গাটা তুমি শুধু বারবার তোমার মুখ দিয়ে বলে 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 তুমি কি প্রমাণ করতে চেয়েছো গো? তুমি কি এমন সাধুপুরুষ মহিলা বলো তো? আমি জানি তুমি রসে টইটুম্বুর, কিসের রস তোমার এত? হ্যাঁ, নিজের বরটাকে খেয়ে নিয়ে তুমি এইসব নোংরামো করে বেড়াচ্ছ, তোমার সাথে তোমার দুই মেয়ে আর ওই ওই সেই মাতাল জামাই। সত্যি গীতাদি অবাক লাগে তোমাকে দেখলে। তোমার বয়স তো হয়েছে গীতাদি, পঞ্চান্ন বছর বয়স, মানে তুমি মানে কি বলবো প্রায় মৃত্যুর কাছাকাছি চলে এসেছো। হ্যাঁ, এক পা তোমার খাটে, এক পা তোমার ঘাটে। তোমার লজ্জা করে না গীতাদি? আজকে বলতে বাধ্য হলাম না, এই কষ্ট চোখে দেখা যায় না করছে, কিন্তু চোখ থেকে জল পড়ছে না। ওরে বাপরে বাপ, আমি তো মানে ঘাবড়ে যাচ্ছিলাম যে কি হবে কি হবে, এরপর কি হবে, কান্নায় কি ভেঙে পড়বে? এত চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে, এত চিৎকার করে বলতে ইচ্ছা করছে, বলতে তো কিছুই বাদ রাখলো না। বলো কিছু বাদ রাখলো? কিন্তু তোমার অন্যায় আমি কিছুতে সহ্য করবো না, এটা আমি কিছুতেই সহ্য করবো না। আমি বারবার বলেছি আমি কিন্তু ওকে প্রচণ্ড ভালোবাসি, আমি কিন্তু ওকে প্রচণ্ড ভালোবাসি, সেই কারণে একদম না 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 গীতাদি অনেক হয়ে গেছে, অনেক হয়েছে, যা যা বলার সব তুমি বলে দিয়েছো। হ্যাঁ, তুমি তোমার তুমি বিধবা হয়েছো, হ্যাঁ তুমি বিধবা, তোমার বরকে মেরে তুমি বিধবা হয়েছো, তুমি চাইছো ওর বর মরে যাক? তোমার কি মুখের ভাষা গো গীতাদি, ছি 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 ছি। তোমাকে যদি কেউ বিধবা বলে তাতে কোনো দোষ নেই, না কোনো দোষ নেই, তুমি বিধবা, তোমাকে বিধবা বলেছে, ও তো সধবা না, তুমি ওকে বলছো তোমার জায়গায় যদি ওর জায়গা মানে তোমার মতন যদি ও হয়ে যায়, তার মানে তুমি ওর বরের মৃত্যু কামনা করলে না, ঠেলা সামলাও। তুমি বলেছো তাই জন্য তোমাকে ও বলছে, নাহলে তো তোমাকে বলতো না, না কোনোদিনই বলতো না। ও কণিকা ওকে বলতো বলে ও রোজ কণিকাকে বলতো, মৌমিতা ওকে নিয়ে ভিডিও করতো বলেই তো ও মৌমিতাকে নিয়ে ভিডিও করেছে, তাই না? তা নাহলে তো ও করতো না। ও যখন controversy তে এলো তখন মৌমিতা ওকে নিয়ে ভিডিও করতো, দিন রাত মৌমিতা ওকে নিয়ে ভিডিও করে করে ওকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে বলে ও প্রতিবাদ করেছে। ভিডিওতেও যা দেখেছে তাই নিয়েই ও বলেছে, ভিডিওতেও দিন রাত দেখেছে মৌমিতা ওকে নিয়ে ভিডিও পিন্ডি চটকাচ্ছে মৌমিতা ওর, তাই জন্য মৌমিতা বলেছে। কণিকা দিনের পর দিন এমএসএল দিনের পর দিন দিনের পর দিন ওর পিন্ডি চটকেছে, তাই ও বলেছে, না হলেও কি বলতো? কণিকাকে দিন রাত্রি ও যে বলেছে এমনি এমনি বলেছে, কণিকা বলেছে তাই ও বলেছে। কি অদ্ভুত কথা, ও তো যা দেখেছে তাই বলেছে, ও তো বাইরের কথা কিছু বলেনি। মৌমিতাকেও দেখতো হোটেলে যেতে, ও বলতো, মৌমিতাকে দেখতো অন্যের ছেলের সাথে এই ছেলের সাথে ওই ছেলের সাথে ঘুরতে, ও বলেছে, তাতে কি হয়েছে? আরে বাবা, ওর শূন্য জায়গাটা তুমি দেখেছো বলেছো, তাতেই বা কি হয়েছে? না হুম বলবে না, একদম না, ওকে বলবে না। ও কিন্তু এখন আমাদের মহামান্য আদালতের একজন নামকরা উকিলের পর্যায়ে যেতে চলেছে, আইন বিষয়ে ওর অনেক জ্ঞান। তুমি এত কথা বলবে না, দু হাজার পঁচিশে তোমার কি হয় তুমি শুধু সেইটার দিকে তাকিয়ে থাকো। আমিও বলে দিলাম, আমি বাবা ওর দিকে, আমি বলেছি না আমি এখন দল চেঞ্জ করে নিয়েছি, না এই কথা আমি সহ্য করতে পারবো না। ওকে কেউ এরকম বাজা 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 বলবে না, এটা হতে পারে না। কি করে হয় বলো তো? হ্যাঁ, ওর পঁয়ত্রিশ বছর প্লাস, পঁয়ত্রিশ বছর প্লাস, আজকে সত্যি কথা বললো কিনা এটাও জানি না, জোরের সাথে বলছে, মানে পঁয়ত্রিশের জায়গায় উল্টো পাল্টে দিলেও কিছু হবে কিনা জানি না, না অতটা হবে না, কিন্তু আমি বলছি ওর আইভিএফ করার জায়গা আছে কি নেই তুমি কেন বলবে গীতাদি? হ্যাঁ তুমি কেন বলবে? ওর এখনো আছে, ও এখনো করছে, সত্যি আমরা সহ্য করতে পারছি না গীতাদির এইসব। দিন রাত দিন ধরে আজকে গীতাদি যা করছো না তুমি, সত্যি বাবা আমার ভালো লাগছে না আর এইসব। কি বলো বন্ধুরা, গীতাদিকে কেমন দিলাম? হুম, মিষ্টি মিষ্টি করে কিন্তু গীতাদিকে বেশ দিয়ে নিলাম। এইবার আসি আসল সত্য কথায়, গীতাদি কেন ওকে নিয়ে ভিডিওগুলো করেছে আগে আমরা কারণটা জানবো, তাই না? প্রত্যেকটা কাজের একটা করে কারণ থাকে, তাই না? প্রত্যেকটা কাজের মানুষ যখন হাততালি দেয় তার পেছনেও তো কারণ থাকে। আরে অকারণে কেউ এরকম করে করে হাততালি দেয় দেখেছো কোথাও? না, দেয় না। যখন খুব আনন্দ হয় তখন হাততালি দিয়ে ওঠে, যখন কোনো গান শুনে ভালো লাগে তখন হাততালি দেয়, যখন বাচ্চারা খেলে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য হাততালি দেয়। হাততালির পেছনেও তো একটা কারণ থাকে, তাই না? থাকে তো। আবার দেখো এই হাততালি আমরা যখন দিচ্ছি তখন দুটো হাতেরই প্রয়োজন পড়ছে, পড়ছে কি না? পড়ছে কিন্তু। তাহলে বুঝতে পারছো তো কারণ ছাড়া কোনো কার্য হচ্ছে না। এই দুটো হাতের মধ্যেই একটা হাত যদি কন্টিনিউ এই হাতটাকে বাড়ি মারতেই থাকে মারতেই থাকে তাহলে দেখো তালি বাজছে। এবার যদি দুটো হাত একসাথে মারে তখন তালির আওয়াজটা জোরে হয়, যেটা এখন হচ্ছে। বুঝতে পারছো? এই মেয়েটা, এই যে মেয়েটি, এই যে তোমাদের দিদি গো, দিদি, ও দিদি, হ্যাঁ তোমাদের যে দিদি, সেই দিদি দিনের পর দিন বিধবা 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 বলে অপমান করে গেছে। কেন না তার বিরুদ্ধে গিয়ে কথা বলেছিল বলে। কেন বলেছিল? একটা মাকে সে দিনের পর দিন সন্দেহের চোখে দেখে বলেছিল তার বরের সন্তান ওটা নয়, তার ভাসুরের সন্তান। প্রমাণ করতে পারবে? ওর কাছে প্রমাণ আছে তো? হ্যাঁ, প্রপার প্রমাণটাও করতে পারবে? ও দেখেছে ওর ভাসুরের সাথে ওর কোনো রিলেশন দেখেছিল কি? এত যে গলাবাজি করে কথা বলছে, একেবারে উকিলের উ ক ল প পু ম স সব নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, নিজেকে একেবারে মনে করছে যে আমি শেষ, ওয়াইটিতে আমি শেষ, আমি যা বলবো একদম সত্যি বলবো, তার বাইরে আর কিচ্ছু হতে পারে না, আর আমার কথাই যে মানবে মানবে, নালে চাল ফোট। তারপরেও এর দর্শকগুলো করে চাটে। আরে ও তো চাটতে চাটতে সাদা হয়ে গেল। ও বোনেরা, ও দিদিরা, আবার ওখানে কিছু কিছু দাদাও আছে, উরি বাবরে বাবা, তারাও এসে এখানে বসে বসে মজা নেয়, মেয়েলি মজা নিতে বসে থাকে কিছু পুরুষ এখানে দেখেছি। হুম, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আবার একটু পাটা ঠিকঠাক করে বসি। হ্যাঁ, তো যখন ও কণিকার এই জায়গা থেকে শুরু করলো না বলা, তখন থেকেই প্রতিবাদটা শুরু হলো। তার আগে অবধি ওর বাজাবো মানে এই যে বাজাত্ব নিয়ে কেউ কোনো কথা বলেনি, কখনো বলেনি। ও মৌমিতা বসাককে নিয়ে যখন থেকে নোংরামো শুরু করলো তখন থেকে রাহুল বলে একটা ছেলে ছিল, সেই রাহুল শুরু করেছিল ওকে নিয়ে ফার্স্ট নোংরা মানে কথা বলা, এই বাঁজা বিষয়টা নিয়ে বলা কিন্তু রাহুলই শুরু করেছিল, ঠিক আছে? সে রাহুল আজকে ভিডিও করা ছেড়ে দিয়েছে শুধু ওর এই নোংরা নোংরা কথার জন্য। তার বাচ্চাটাকে পর্যন্ত ও ছাড়েনি। যারা নতুন ওর দর্শক, পুরনো দর্শক অনেক বেরিয়ে গেছে ওর থেকে, নতুন দর্শকদের কাছে আমরা বলছি শুনে নাও, ও ওই মেয়েটা, এই এই যে তোমাদের দিদি, হ্যাঁ এই দিদি, রাহুল বলে একটি ছেলে ছিল, একজন ক্রিয়েটার ছিল, দাঁড়াও একটু ঠিক করে দিই, হ্যাঁ রাহুল বলে একটা ক্রিয়েটার ছিল, তার তাকে সে যখন তার এই বন্ধ্যাত্ব ব্যাপারটা নিয়ে কথা বলে, তখন সে তার এক্স রে প্লেটটা নিয়ে আসে। আমরা প্রত্যেকেই দেখেছি সেই ভিডিওটা। এক্স রে প্লেটটা নিয়ে এসে সেই ছেলেটাকে সে বলে, এইটা দেখ, এইটা আমার বন্ধ, এটা আমার বন্ধ, আর এইটা হচ্ছে আমার জনিদার। একটা মেয়ে ছেলের মুখে কথাটা কতটা খারাপ লাগে শুনতে, সেটা আমার মতো দর্শকদের কাছে খারাপ লাগলেও ওর দর্শকদের কাছে খারাপ লাগে না, কারণ ওরা মেয়ে ছেলে না বেটা ছেলে না উভয় লিঙ্গ এখনো পর্যন্ত বুঝতে পারেনি। কারণ একটা মহিলা কখনো তার জনিদারের ছবি বা জনিদারের এক্স রে প্লেট বা সেটা মুখে উচ্চারণ করতেও লজ্জা পায় না, আমি জানি না। হ্যাঁ, ডাক্তাররা পায় না, ডাক্তারদের কাছে এগুলো কোনো ব্যাপার না। তারা একটা পুরুষ পুরুষের কাছেও একটা মহিলা ডাক্তারকে সব কিছু দেখাতে হয়, কারণ সে ডাক্তার, সে সেই বিষয়ে অভিজ্ঞ। আর আমরা গেছি আমার চিকিৎসা করানোর জন্য, সেখানে লজ্জা লাগলে হবে না। কিন্তু একটা নর্মাল গৃহবধূ সে যদি ওপেন প্ল্যাটফর্মে এসে তার জনিদারের ছবি জেরক্স এক্স রে দেখায়, তাহলে সেটা আমাদের কাছে খুব লজ্জার ব্যাপার হয়, তাই না? এই যে কে কেয়া, তারপরে ঝুমা, এরা যে নিজেরা জামা কাপড় খুলে বসে পড়তো, জামা কাপড় ছাড়া ভিডিও করতো, আমরা কেউ তাকে প্রশ্রয় দিয়েছিলাম? না, দিইনি। তাহলে ওকে কেন প্রশ্রয় দেবো? তাহলে ওকে কেন প্রশ্রয় দেওয়া হবে? ও কি করেছিল, ওই ছবিটা নিয়ে ওর মুখের ওপর বলেছিল, এই তোর মুখের ওপর এটা নিয়ে বসলাম। কোন মহিলা বলে, কোন ভদ্র শিক্ষিত মহিলা এই কাজটা করে? অনেকেরই বন্ধাত্ম বন্ধ বন্ধা এখানে রয়েছে যাদের বাচ্চা হয়নি। কই তাদেরকে নিয়ে তো আমরা একটাও ভিডিও করি না, করি কি? মৌ আছে এখানে, আমাদের কেসি আছে, তারপরে আরো আরো অনেক ক্রিয়েটার আছে যাদের সন্তান নেই। কতবার তাদের নিয়ে আলোচনা হয়, কতবার তাদেরকে নিয়ে নোংরা নোংরা ভিডিও হচ্ছে, হচ্ছে না? কারণ তারা তোর মতন নোংরা নয়। এটা সব সময় মাথায় রাখ, সব সময় মাথায় রাখ। তাদেরকে নিয়ে এইভাবে কথা বলার যোগ্যতাই কারণ নেই, বলবেই না, কারণ তারা তোর মতো লেভেলে নিয়ে গিয়ে নেমে গিয়ে নোংরামো করে না। তাদের বাচ্চা নেই নেই, তাদেরকে তাদের জন্য আমাদের একটা সফট কর্নার আছে মনের মধ্যে। তোকে নিয়ে কেন হয় না লোকের জন্য, তোর প্রতি কেন মানুষের কষ্ট হয় না, কেন হয় না আগে বলতে পারিস কি সেটা? আজকে এত মানুষ তোকে নিয়ে এই ভিডিওগুলো করছে, তোকে বাজা বাজা বলে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, কেন বলতো? তুই মানুষের মনের মধ্যে গিয়ে এত পরিমাণে আঘাত দিতে পারিস সেটা তুই নিজেও জানিস না। আজকে তুই কষ্ট পাচ্ছিস, এসে সিম্প্যাথি কার্ড খেলছিস আর ভাবছিস আহারে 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 করে যারা বলছে তারা সব আহারে আহারে করবে না, তারা আরো বেশি করে বলবে। তোর এই সিম্প্যাথিটা তো আমরা দু বছর ধরে দেখে আসছি, তাই না? দু বছর ধরে দেখে আসছি তোর এই সিম্প্যাথিটা। যখনই একটু ওই এদিক ওদিক উনিশ বিশ হয় তখনই তোমার একটা সিম্প্যাথি ভিডিও না করলে হয় না, একটু চোখের জল করে টেনে টুনে চোখের জল নিয়ে আসা, এটা তোমার অভ্যেস, এটা তোমার অভ্যেসের মধ্যে পড়ে। এটা নিয়ে আমাদের আর কারোর কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কষ্ট দুঃখ হয় না। কষ্ট হতো প্রথম প্রথম যখন দেখতাম স্যালাইন ফুটছে, শরীর খারাপ, এই হচ্ছে ওই হচ্ছে, তখন কষ্ট লাগতো, কষ্ট লাগতো, কিন্তু এখন আর হয় না, এখন আর হয় না। যেমন তোর আর এখন হয় না, পিঠ ঠেকে গেছে তো দেয়ালে খেতে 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 দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন যাকে যা বলার তাকে তাই বলবি। আমরা এটা অনেকদিন আগে থেকেই শুরু করে দিয়েছি, বুঝলি? তোকে যেটা যা যখন যা বলার তখন সেটা আমরা বলবো, কারণ তুই সেই লেভেলে অনেকদিন আগেই নেমে গেছিস। তুই এখন বলবি আমরা আগে থেকেই শুরু করে দিয়েছি, বুঝেছিস তো? এটা তোকে ভালো করে বুঝিয়ে দিলাম। তুই কতটা বড় শিক্ষিত, কতটা ভদ্র এবং কতটা রেকটিফাই করেছিস নিজেকে, এটা তার প্রমাণ। তুই গীতাদিকে বলছিস বরটাকে মেরে চটকে খেয়েও লজ্জা করে না, কেন রে? গীতাদি যদি ঘুরিয়ে বলে তোর বরটাকেও তুই চটকে মেরে খাবি, গীতাদি যদি তার বরকে চটকে মেরে খায়, তুই কেন খাবি না? তুইও তো তাই খাচ্ছিস। তুই কি করছিস ছেলেটার জন্য? কি করছিস? ওই দুটো মাছের ঝোল আর ডাল রান্না করে দিয়ে কি মনে করছিস তুই বিশাল কিছু করছিস? তোর ছাড়া নাইটিগুলো পর্যন্ত তাকে একটা দিন ছুটি থাকে, সেই দিন তুই তাকে বাড়িতে নিয়ে এসে কাচাস। লজ্জা করে না তোর? বর না কেচে দিয়েছে আমার নাইটি প্যান্টি, তোর লজ্জা করে না রে বলতে? হ্যাঁ, তুই তার আরেকজন বয়স্ক মানুষের বৈধব্যকে নিয়ে ন্যাকামো মারিস কেন? গীতাদিকে নিয়ে সরাসরি বলতে পারিস না কেন? গীতাদির মেয়েতে চলে যাস। যখনই তুই কোনো বাচ্চাকে নিয়ে বলবি তখনই তোর বন্ধত্বকে নিয়ে কথা বলা হবে, কারণ তোর বাচ্চা নেই। যদি তোর বাচ্চা থাকতো তো তার তারও মুটকি ধরে ঝুটকি ধরে লোকে কথা বলতো। তুই যেমন বলিস সেই রকম তোর বাচ্চারও মৃত্যু কামনা করতো সবাই। এটাই বাস্তব, এটাই বাস্তব। তুই যদি কাউকে বলিস যে তুই ওই বরটার পিন্ডি চটকে চটকে খেয়েছে, তোকেও ঘুরিয়ে সেটাই বলবে, তুইও তোর বরের পিন্ডি চটকে চটকে খাস। সেম কথাটা শোনার জন্য কেন তোর বুকের পাটায় এত জোর নেই? কেন করে কাঁদতে বসছিস, দেখাচ্ছিস যে ভীষণ কষ্ট হচ্ছে তোর? হ্যাঁ, তুই যখন বলিস না প্রত্যেকটা মানুষের এরকম কষ্ট হয়। মনে আছে তুই একটা ভিডিওতে টাইটেল লিখেছিলি যে আমার জন্মদিনে এই দুটো বুড়িকে নেমন্তন্ন করে আমি পাপ করেছি। কেন রে? আমরা তোর কি ক্ষতি করেছিলাম বলতো? একবার এরকম করে বুকের মধ্যে হাত দিয়ে এই যে লোকের সামনে শোনাচ্ছিস, এইটা আগে নিজের মুখে বুকে হাত দিয়ে বলিস তো যে এই বুড়ি দুটো আমার আগে ক্ষতি করেছে, তারপর এদের নিয়ে আমি ভিডিও করেছি। বলতে পারবি? প্রমাণ দিতে পারবি? না, পারবি না, কারণ আমরা করিনি তো এরকম কোনো কাজ যেটা তুই আমাদের সম্পর্কে বলে বেড়াচ্ছিস। বুঝেছিস? কখনো করিনি, তোকে নিয়ে আমরা কোনোদিন নেগেটিভ ভিডিও করিনি। তুই আমাদের নিয়ে করতে শুরু করেছিস, তারপরে করেছি। আমি কণিকার বাড়ি গেছি বলে তুই আমাকে নিয়ে ভিডিও করেছিস। কেন? কেন করেছিস? আমি যেখানে খুশি সেখানে যেতে পারি, তোর গায়ে লেগেছিল কেন? সঙ্গে সঙ্গে তুই আমাকে নিয়ে ভিডিও করতে শুরু করে দিলি কি না দু বোতল মদ নিয়ে এসছে ওই মরকট বুড়িটা, আলকাতরা বুড়িটা। মাথায় কালো কালার করতাম বলে তুই আমাকে আলকাতরা বুড়ি নাম দিয়েছিলি, মনে আছে? মরকট বুড়ি, আলকাতরা বুড়ি। তা তুই এখন কি বুড়ি? হ্যাঁ, পঁয়ত্রিশ বছর বয়সটাও তো বুড়িদেরই কাছাকাছি। তুই কি ভাবছিস পঞ্চান্ন বছর বয়সটাই মানুষটাই বুড়ি, আর পঁয়ত্রিশ বছরের মানুষটা কি একদম কচি খুকি? বাচ্চা হয়নি বলে তুই কচি খুকি হয়ে রয়েছিস। একটা ওর তোর বয়সী আরেকজনকে দেখ, তার হয়তো মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, দেখ গিয়ে দেখ যা, তো সে বয়স্ক হয়ে যাবে, তুই কিন্তু বয়স্ক হবি না, তুই কচিই থেকে যাবি, তোর তো বাচ্চা হয়নি। এই বেলা যদি এই কথাটা যদি আমরা বলি তখন আমরা খারাপ হয়ে যাব। কেন রে? হ্যাঁ, কেন? পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে বলে বুড়ি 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 করে তো মাথা খেয়ে নিলি। তা তুই পঁয়ত্রিশ বছরে তোর সন্তান হয়নি বলে তুই কচি খুকি থেকে যাবি নাকি সারা জীবন? সারা জীবন তোকে কচি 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 করে ডেকে যেতে হবে আমাদের? এটা কখনো হয় কি? হয়েছে কি কোথাও? বলবি যখন ভাববি। যদি সরকারি চাকরি করে তাই বলে সে ইউটিউব করতে পারবে না? কোথায় লেখা আছে বয়স হলে পরে সে controversy ভিডিও করতে পারবে না? বারবার এই কথাটা বলিস, এত বয়স হয়েছে তাও একটা বাচ্চা মেয়ের সাথে controversy করে, তাতেই কথা বলে। তুই বাচ্চা মেয়ে? গীতাদির মেয়ের বয়স তো তোর মেয়ের, তোর তোরও বয়স, তাহলে তুই এবার বাচ্চা কোথা থেকে হলি? গীতাদির মেয়ে যদি বয়স্ক মহিলা হয় তাহলে তুই কি? হ্যাঁ, গীতাদির মেয়ের বয়সী তো তুই। তোর লজ্জা করে না কচি কচি সেজে বসে থাকতে সবসময়? লাল নীল নাইটি পরে থাকলেই বয়স কমে যায়? তোর মুখ চোখে চেহারাতেই তো বয়স বোঝা যায়।
সবসময় তুই বয়স্ক বয়স্ক বয়স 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 নিয়ে পড়ে আছিস। কোনোখানে লেখা আছে যে পঞ্চান্ন বছরের মহিলা মানে ইয়ে করতে পারবে না, controversy ভিডিও করতে পারবে না, কাউকে সত্যি মিথ্যে বলতে পারবে না, ঠাকুরের নাম করবে বসে বসে? কোথাও লেখা আছে নাকি যে এই বয়সের পর থেকে ঠাকুরের নাম করতে হবে, আর কিচ্ছু করতে পারবে না? কোথায় লেখা আছে? তাহলে তোর মারও তো সেটা করা উচিত। করে কি? করে না। নকশা না একটু কম মার, অনেক মেরে ফেলেছিস তুই, অনেক। তুই গীতাদিকে বলছিস যে মানে ওর বর মানে স্বামীকে নিজের হাত মানে নিজে মেরে ফেলেছে, তোর লজ্জা করে না রে এইসব কথাবার্তা বলতে? তোর স্বামীটাকেও তো তুই হাতে ধরে মারছিস, কি দিয়েছিস তাকে, কি পেয়েছে তোর থেকে? বাবা মার সাথে সব শেষ পর্যন্ত রিলেশনটা নষ্ট করে দিয়েছিস ওই ছেলেটার। কি করবে সে ছেলেটা? একটা বারের জন্য শান্তি করে এসে বাবা মার সাথে খাওয়া, গল্প, শোয়া করতে পারে না। তার ভের মনের ভেতরে কি হয়, তাকে যে লোক কত রকম কথা বলে, তুই কি করে বুঝবি সেগুলো? কি করে বুঝবি? সারাদিন তো তুই একা থাকতে ভালোবাসিস, তুই হচ্ছিস একা সেরে মেয়ে ছেলে, সারা বাড়ির মধ্যে কেউ থাকবে না, তুই একটা ঘরের মধ্যে একদম আরামসে বসবি আর একদম লোকের ইয়ে করতে বসে পড়বি, একেবারে সত্যি তুলে বসছিস, সত্যি কথা বলতে বসে পড়িস তুই। হ্যাঁ, তুই যাকে যা পাচ্ছিস তাকে তাই বলছিস, তো ওই জন্য তোকে নিয়ে লোকে এত কথা বলে। কেন তোর কামনা করে সবাই, কেন তোর জন্য লোকে খারাপ কথা বলে, কেন তোকে অভিশাপ দেয়? এটা হচ্ছে তার কারণ। তুই মানুষের মনের ভেতরে গিয়ে কষ্ট দিস, মনের ভেতরে গিয়ে তাকে মানে ভেতর থেকে তাকে ছিঁড়ে খুঁড়ে খাস, ছিঁড়ে খুঁড়ে খাস দিনের পর দিন। একটা দেড় বছর ধরে তুই কণিকাকে ছিঁড়ে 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 টুকরো টুকরো করে খেয়েছিস। তোর থেকে অনেক কম বয়স তার। কেন করেছিস, কেন করেছিস তুই? করেছিস বলে আজকে তোকে এত লোক কথা বলে, বুঝেছিস? একটা নোংরা মেয়েকে নিয়ে বলতিস, তোকে এতগুলো কেউ বলতো না, সাপোর্ট করতো। ঝুমাকে নিয়ে, কেয়াকে নিয়ে যখন বলতিস, আমরা তোকে বলিনি? আমরাও ভিডিও করেছি সেই সময়। কই তোকে তো বলিনি বাজা, তখন কি আমরা তোকে বাজা বলেছি? না, বলিনি। কিন্তু তুই যখন থেকে ওই মেয়েটাকে নিয়ে শুরু করলি, যার বরটা পঙ্গু, যে কষ্ট করে হাসি মুখে ভিডিও করে পয়সা রোজগার করে সংসারটা চালায়, ভালো থাকার চেষ্টা করে, তাকে তুই মাটিতে টেনে নামিয়ে নিয়ে এসেছিস। Morning show, evening show, night show, তিনটে করে শো করেছিস তুই ওকে নিয়ে। তা তুই এখন শোকেসে সাজিয়ে রেখে দেবো তোকে, এটা তুই ভাবলি কি করে বল? হ্যাঁ, এটা তুই ভাবলি কি করে? কি করেছিল মেয়েটা তোর, কি করেছিল? হ্যাঁ, দিনের পর দিন তুই লোককে বলে যাবি, লোক তোকে বলবে না চাল ফোট, আমরাও তোকে বলছি চাল ফোট, বুঝেছিস? আমরাও তোকে বলছি চাল ফোট। যার দেখতে ইচ্ছা হবে না সে দেখবে না, আমার চ্যানেল দেখবে না, আমার ভিডিও দেখবে না, চাল ফোট, দেখতে হবে না কাউকে। মুখের ওপর বলছিস দর্শকদের, কিন্তু তোর কিছু পা চাটা দর্শক আছে, সেগুলো তোকে চাটবেই, চেটে চেটে তোর গায়ের রংটা ওই করে দিয়েছে। তুই তেরম ছিলি না, এতটা ছিলি না, এখন তোকে এত চেটেছে, এত চাটছে, দিন রাত্রি চাটতে চাটতে এমনি গা থেকে রক্ত চুষে খেয়ে নিচ্ছে তোর, মানে চাটার সাথে সাথে তো রক্তও বেরিয়ে যাচ্ছে না, এত চাটছে যে চামড়াটাও নরম হয়ে গিয়ে তোর রক্তটাও ওরা চুষে খেয়ে নিচ্ছে, বুঝেছিস? ওই জন্য আরো ফ্যাকাশে সাদা হয়ে যাচ্ছিস পাতকাটি। বুঝে দেখ একবার তুই কোন জায়গায় এসে দাঁড়িয়েছিস। একটা শিক্ষিত ভদ্র মেয়ে, তোর মুখের ভাষা যতটা খারাপ, তোর বডি ল্যাঙ্গুয়েজ যতটা খারাপ, তোর কথাবার্তা যতটা খারাপ, তোর মিনিংগুলো ততটা খারাপ। তুই দিনের পর দিন সীমাকে নিয়ে বলে যাচ্ছিস, সীমা ওই করেছে, সীমা কাজলওয়ালি, সীমা ওই, সীমা তাই, মেনে নিলাম। তুই সীমার মেয়েটাকে পর্যন্ত, ছেলেটাকে, ছেলের বউটাকে পর্যন্ত টেনে নিয়ে আসিস কেন রে? সীমা যদি সেখানে তোর ছেলে বরটাকে টানে, তাহলে সীমা খারাপ হয়ে গেল।
আমাকে নিয়ে বলবি, আমার সাথে কথা বলবি, আমার মেয়েগুলোকে নিয়ে পর্যন্ত করেছিস, ছোট্ট নাতনিটা তাকে পর্যন্ত তুই বাদ দিসনি। তোকে ছেড়ে দেবো বল? ছেড়ে দেবো? আহারে না না, মেয়েটার বাচ্চা নেই তো, ছেড়ে দাও। আহারে মেয়েটার বাচ্চা নেই তো, কিচ্ছু বলবো না। এটা ভাবলি কি? ছি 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 ছি, তুই একটা বিধবা মানুষের কষ্ট বুঝিস? তোর যেমন বাচ্চা নেই বলে তোর কষ্ট হয়, সেরকম বিধবা মানুষেরও মনের মধ্যে কষ্ট হয়, বুঝেছিস? তুই বৈধব্য যোগটা তুই বুঝবি কি করে? তোর যতক্ষণ তুই ওই জায়গায় না আসবি ততক্ষণ তুই বুঝবি না, ততক্ষণ তুই বুঝবি না। একটা বাচ্চা না হওয়া একরকম, আর বাচ্চা সমেত একটা মানুষ, মেয়ে মানুষ যখন বৈধব্য জীবন পালন করে না, তখন তার কষ্টটা তুই বুঝবি না। যারা আমাদের মতন জায়গায় আছে, আমার মনে হয় তারা আমার কথাটা বুঝতে পারবে, তারা আমার কথাটা বুঝতে পারবে। যাদেরকে ছেলে মেয়েকে একা মানুষ করতে হয় তারা বুঝতে পারবে। তুই কি করে বুঝবি? না আছে বাচ্চা আর না তুই বিধবা, কোনোটাই বুঝিস না, কোনোটাই তুই বুঝিস না যে বাচ্চা কাচ্চা বাবা ছাড়া মানুষ করা কতটা কষ্ট, তাদের বিয়ে দেওয়া, তাদের পড়াশোনা, তাদের বাচ্চা কাচ্চা সবটাই একা হাতে করতে হয় তা সেই মাগুলোকে। তুই কি করে বুঝবি সেই মাদের যন্ত্রণা, সেই মাদের কষ্ট? তুই বুঝবি না। তুই তাদেরকে অপমান করছিস, তুই তাদেরকে চোখের জল ফেলাচ্ছিস, বিধবা বিধবা বিধবা, বরটাকে মেরেছে, তারটাকে মেরেছে, ওটাকে খেয়েছে, সেটাকে খেয়েছে, এইভাবে তুই কথা বলিস, এইভাবে তুই কথা বলিস। তারপর যখন সেই বিধবারা তোকে উত্তর দেয়, তুই আর নিতে পারিস না। তুই কল, তুই তাদের রেকর্ডিংগুলো শোনাচ্ছিস। তুই বলিসনি? তুই কিছু কম বলেছিস নাকি? হ্যাঁ, কম বলেছিস নাকি কিছু? মরকট বুড়ি, আলকাতরা বুড়ি, এই ওই সেই তাই কন্টিনিউ তো বলে গেছিস। তাহলে তোকে যদি ঘুরিয়ে সাদা শুটকি, পেতনি, বরবটি, ডাটা এইসব তোকে বলা হয়, তোর কেন গায়ে লাগে? তোর কেন গায়ে লাগে? গায়ে লাগাবি না, গায়ে লাগাবি না, বুঝেছিস? গায়ে লাগিয়ে না উত্তর দিতে বসবি না, কারণ তুই যখন বলবি তখন তোকে শুনতে হবে, শুনতে তোকে হবেই। তুই আগে শুরু করেছিস, তুই সবার আগে শুরু করেছিস, তাই তোকে বলা হয়েছে, নাহলে তোকে কেউ বলতে যেত না। তুই নোংরামো শুরু করেছিস ওয়াইটিতে, বুঝেছিস? আর সাথে একটা করে দল তৈরি করিস তুই প্রত্যেকবার। আগে করেছিলি অনেস্ট গ্রুপ, তারপরে করলি চারানা আটানাগুলো, তারাও বুঝে গেল। আজকে তাদের চারানা আটানা আর বলবো না, কারণ তারা ভুলটা বুঝতে পেরেছে। ভুলটা বুঝতে পেরে তোর সত্যিটা আবার তারা তুলে দিয়েছে। যেমন ভাই বোনেরা তুলে দিয়েছিল, তেমন এরাও তুলে দিচ্ছে। গিয়ে তো কেকটা নিয়ে এসেছিলি, আমিষ কেক, তুই আনিসনি? তোর সে মুরদ নেই যে এতগুলো লোককে আমি ডাকলাম, একটা বড় কেক নিয়ে যাই, আমার জন্মদিন, কেক নিয়ে আসছে অন্য লোক। বাহ রে বাহ, দারুণ দারুণ ব্যাপার। কিপটে তুই আমরা জানি, তাই বলে পিঁপড়ের পত্তি পেয়েও খাবি? কেকটাও অন্য লোকের পয়সায় খেলি? ছ্যা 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 ছ্যা, চল ফোট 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 ফোট। যার যে যার মিট আপ, সে কি কেন কেকটা নিয়ে আসেনি? আমার জন্মদিন, আমি তো সবাইকে কেক খাওয়াবো। আমি মিট আপ ডেকেছি, আমার মিট আপে অন্য লোক, হ্যাঁ তারা নিয়ে আসুক, আনতেই পারে। আমার জন্মদিনেও যেমন আমাকে পৌশালী কেক পাঠিয়েছে, তাই বলে কি আমি কেক আনিনি? যে পৌশালী কেক পাঠাবে তবে আমি কেক খাবো? আমার জন্মদিনে আমি তো আমার বাড়িতে কেক আনবোই, কারণ আমি যাদের ইনভাইট করবো তাদের তো আমাকে কেক দিতে হবে। তোর সেই বুদ্ধিটা ছিল না, ছিল কিন্তু তুই আনিসনি, পয়সা খরচ হয়ে যাবে না বাবা, গাড়ি ভাড়া করেছিস, সেদিকে গাড়ি, আবার ওদিকে কেক, অসম্ভব ব্যাপার, অত পারবো না। সেই কেক কিরকম মিথ্যে কথা বলেছিলি মনে আছে? তোর মুখে ল্যাটা মাছ ঢোকানো আর বার করানো উচিত, জানিস তো? এই ঢোকালাম তোর মুখে ল্যাটা মাছ, আবার বার করে নিয়ে এলাম। শুধু এইটা করা উচিত তোকে, কারণ তোর কানে তো অলরেডি কত কি ঢুকে আছে, এদিক ওদিক কত কি ঢুকে আছে, আমি সেসব বলতে চাই না। তোর মুখটা এখনো খোলা, বুঝেছিস তো? ওটা যেদিনকে বন্ধ হয়ে যাবে সেদিনকে সবাই শান্তি পাবে, কিন্তু ওটা কবে হবে সেটা আমি জানি না, জানি না ঠাকুর, জানি না। কিন্তু তোর মুখে না অল টাইম সকাল হবে আর ল্যাটা মাছ গুঁজে দাও, সকাল হবে ল্যাটা মাছ গুঁজে দাও, তাহলে তোর ঠিক হবে। কারণ তোর এত চুলকানি, এত চুলকানি, তোর একটাই ওষুধ হচ্ছে ল্যাটা মাছ। আমি যা বুঝলাম এতক্ষণে, তুই প্রত্যেকটা মানুষকে তুই অসম্মান করিস, প্রত্যেকটা মানুষের না ভেতর থেকে কষ্টটাকে তুই বার করে নিয়ে আসিস। তুই এত বড় শয়তান মেয়ে ছেলে, তুই মানে কি বলবো আর, মানে আমার মুখটা না চুলকায় তোকে বলার জন্য, কিন্তু বলতে পারি না, বলতে পারি না, এটা মাথায় রাখ। কারণ তুই যে কথার যোগ্য তোকে সেই ভাষায় দিতে হবে। তুই বলছিস না এখন যাকে যা বলার যেরকমভাবে যাকে যা দেওয়ার তাই দেবো, তোকে আমরা প্রথম থেকেই সেটা দিই, তোকে যেরকম দেওয়ার সেটাই আমরা দিই। তুই এখন ভাবছিস আমরা কতদিন আগে ভেবেছি, ভেবে দেখ। তাহলে বুড়িদেরকে এত আন্ডার এস্টিমেট করিস না, বুঝেছিস? এই বুড়িরা যতদিন থাকবে তুই ততদিনই জ্বলবি। কারণ আমাদেরকে নেমন্তন্ন করে খাইয়ে তুই আমাদের পেটে পাড়া দিয়ে খাবার বার করে নিয়েছিলি। আজকে আমাদের মেয়েদের বলতে বসেছিস, নাতি নাতনিদের বলছিস কার বাচ্চার জন্ম কোথা থেকে হলো, কার বাচ্চাকে পিষে মেরে ফেললি, কার বাচ্চাকে গাছে তুলে মই কেড়ে নিচ্ছিস, মানে কি যে করছিস তার কোনো ঠিক ঠিকানা নাই। কেন বলতো? তোর বাচ্চা নেই বলে। তুই ভাবিস যে আরে আমি তো ওর বাচ্চা নিয়ে বলবো, আমাকে তো বলতে পারবে না। তোর এইটা হচ্ছে মোটিভ, যে ওকে বলতে বলতে ও তো আমাকে নিয়ে বলছেই, এবার ওর আবার ওই পয়েন্টে গিয়ে বলি, ওর বাচ্চা নিয়ে বলি। তা তুই যদি কারোর বাচ্চা নিয়ে বলিস তাহলে তোর তো খালি জায়গা, তোকে তো সেখানটা নিয়েই বলবে লোকে। এইটুকু বুদ্ধি তোর মাথায় নেই? আবার বলতে বসেছিস সিম্প্যাথি কাদের কাছ থেকে নিচ্ছিস? এদেরও আছে কিনা সন্দেহ তোকে যারা সাপোর্ট করে, আর থাকলেও সেগুলো বৈধ অবৈধ অবৈধ কিনা আমার একটু ব্যাপারটা আছে, বুঝেছিস তো? যে আদৌ তারা নিজেরা মা হয়েছে তো, নাকি সব আইভিএফ করে নিয়েছে, আমি তো বুঝতে পারি না তোকে যারা কারা সাপোর্ট করে, কারা তোকে সাপোর্ট করে, তোর এই নোংরামোগুলোকে কারা সাপোর্ট করে, আমার সত্যি তাদেরকে একবার দেখার আছে। কারণ মিট আপে যারা গেছিলো তারা তো আমাদের পরিচিত মুখ, তারা তো আমাদের পরিচিত মুখ, তাদের সব বাড়ির হাড়ি নক্ষত্র তো তারা এখানে দেখায়, তো সেই জন্য তাদেরকে নিয়ে মাথা ব্যথা হয়নি। কিন্তু তারপরেও তোর কমেন্ট বক্সে যারা এসে মানে বাণী ঝাড়ে না, তাদেরকে একটু দেখার ইচ্ছা হয় খুব। দেখাস তো একবার, তোর শুধু ভিউয়ার্সদের, মানে তোর যারা ভিউয়ার্স তাদেরকে বলিস তোর সাথে একবার দেখা করতে, আর আমরা সেখানটায় যাবো, শুধু দেখবো গিয়ে তাদেরকে যে দিদি আপনার নিজের সন্তান তো, দিদি আপনার সন্তান আছে, শুধু এই প্রশ্নটা করবো। এই যে বাঁজা বাজা কেন তোকে বলা হয় তার এটা তোকে পরিষ্কার করে জানিয়ে দিলাম, বুঝেছিস? তুই যে তোর যদি বাচ্চা থাকতো তোকে কেউ বাজা বলতো না, তো তোর বাচ্চাটাকে ধরে ধরে যা খুশি তাই বলতো। তুই যেমন বাচ্চাগুলোকে নিয়ে চিবিয়ে চিবিয়ে খাস, ওরকম তোর বাচ্চাগুলোকে নিয়েও না এরকম লোফা লুপি লোফা লুপি লোফা লুপি হতো, যেটা তুই করিস অন্যের বাচ্চাদের নিয়ে। তখন তুই বুঝতিস যে মর্মটা কি, তার আগে তুই বুঝবি না। বৈধব্য যদি যখন তোর কপালে লেখা থাকবে তখন তুই বুঝতে পারবি বৈধব্যটা কতটা কষ্টের, বুঝেছিস? তুই এগুলোর কোনোটাই বুঝবি না। যদি বুঝতিস না তাহলে ওই একদিন ছেলেটা যে কষ্ট করে আসে সেই দিন নিজের ছাড়া নাইটি প্যান্টিগুলো কাচাতিস না। তুই মানুষই না, তুই হচ্ছিস সত্যি করে তুই হচ্ছিস পিচাস, বুঝেছিস তো? পিচাস। তো কাউকে বলার আগে না নিজের দিকে একবার তাকাবি, আয়না একটু দাঁড়িয়ে নিজেকে একটু দেখে নিবি, বুঝেছিস? একটু দেখে নিবি। আর কার বাড়ি ভেঙে পড়বে, কার বাড়ি ইললিগাল, কার বাড়িতে ওই হয়েছে, কার বাড়িতে এই হয়েছে, এসব না দেখে না নিজের বাড়িটা একটু দেখ না, একটু একটু দেখ নিজের বাড়িটার দিকে তাকিয়ে, দুটো বুড়ো বুড়ি আছে তো, দেখ না তাদের একটু সেবা যত্ন করে নিজের একটু ভালো হয় কি না।
একটু দেখ, পয়সা থাকলেই না সুখ থাকে না, বুঝেছিস? যেটা তোর নেই। পয়সা হচ্ছে, প্রত্যেক মাসে প্রচুর টাকা পাচ্ছিস, আর তো আছে কিছু সি তারা দিয়ে যাচ্ছে, খুটুং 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 করে পড়তেই আছে। তো সেইগুলো বাদ দিয়ে একটুখানি দেখ সুখ পাস কিনা, কারণ তোর তো জীবনে সুখ শান্তি বলে কোনো কিছু নেই, কারণ তুই কাউকে সুখ শান্তি দিতে পারিসনি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। সুখ দিবি তবে না সুখ পাবি, তুই কাউকে সুখী করতে পারিসনি, তাহলে তোকে তুই কোথা থেকে সুখী হবি? পয়সা থাকলেও মানুষের সুখ হয় না, তোর কপাল সেটাই। তোর পয়সা হয়ে যাচ্ছে কিন্তু তোর সুখ চলে যাচ্ছে, তুই ঘুমোতে পারিস না, তুই খেতে পারিস না, তোর এইরকম অবস্থা। খেতে ভালোই পারিস তিন বেলা এতগুলো করে ভাত, কিন্তু শুতে ঘুমোতে পারিস না তুই, বুঝেছিস তো? এটাই হয়, এটাই হয়। লোকের চোখের জল কোথায় নিয়ে যায় মানুষকে তুই জানিস না, জানিস না। দিন তোরা আসবে, তুই পঁচিশে গীতা দিকে দেখাবি, চব্বিশ তো এখনো শেষ হলো না, হোক তোকেও আমরা দেখি, তারপর কার কি হবে সেটা তো দেখা যাবে, তোরটাও আমরা দেখতে থাকি। অবশ্য তোর কোনো কিছুতেই কিছু যায় আসে না, বুঝলি? কারণ তোর তো ওই যে বলেছি চামড়া, চামড়াটা বড় ব্যাপারটা জানিস তো, চামড়াটা ভীষণ বড়। গায়ে সাদা চামড়া থাকলেই সেই মানুষটা যে সত্যি করে ভালো মানুষ হবে তা নয়। তোর ভেতরটা হচ্ছে মানে কি বলবো, আলকাতরার থেকেও কালো যদি কিছু থাকে তুই হচ্ছিস সেটা, তুই হচ্ছিস সেটা। আলকাতরা গরম করে যেখানে ফেলবে সেখানটাকে একদম চিপড়ে চিমড়ে মাংস পের বের করে আনবে, তবু ছাড়বে না। তুই হচ্ছিস সেই রকম আলকাতরা। আমাকে আলকাতরা বলি বলেছিস না? আমি মাথায় চুলে একটু দিই কালো কালার, তার জন্য তুই আমাকে আলকাতরা বলেছিস। আর তুই হচ্ছিস নিজে আলকাতরা, বুঝেছিস? তুই হচ্ছিস নিজে আলকাতরা, যেখানটা লাগবি সেখানটা একদম চামড়া তুলে নিয়ে মাংস তুলে নিয়ে বেরিয়ে আসবি। তুই হচ্ছিস এই রকম পদার্থ, নোংরা মেয়ে ছেলে। এক কথায় তুই হচ্ছিস নোংরা মেয়ে ছেলে। যতই সুন্দর করে নাইটি পরে, কাজল পরে, টিপ পরে বসে সুন্দর হওয়ার চেষ্টা করিস না কেন, ভেতরের মনটাকে পরিষ্কার কর, দেখবি সব ভালো হবে। বুড়িগুলো খারাপ না, বুড়িগুলো তোকে সন্তান স্নেহে বোনের মতন, দিদির মানে মেয়ের মতন করে দেখতে চেয়েছিল, বুঝতে পারিসনি। মূল্য দিবি না, কোনো জিনিসের মূল্য দিবি না, তাহলে দেখবি ভালোবাসার মূল্য দিতে শেখ। যতদিন মূল্য দিতে পারবি না ততদিন তোর মূল্যটা কোথায় গিয়ে দাঁড়াবে এটা বুঝতে পারবি। দেখ ওয়াইটিতে দেখ, সব জায়গায় নাইনটি পার্সেন্ট মানুষ তোকে নিয়ে নোংরা কথা বলে। কেন রে বাজা কি তুই একা? আর কেউ নেই? আছে, তাদের নিয়ে কেউ বলে না, বরঞ্চ তাদের ভিডিও দেখলে কষ্ট হয়, আহারে মেয়েটা সন্তানের জন্য কি না করছে, আর তুই সন্তানের জন্য কি কি করছিস সেটা আমরা সবাই দেখে নিয়েছি। চল ফোট, এখন তোকে এখন বলতে ইচ্ছা হয় চল ফোট, ওয়াইটি থেকেই ফোট, ওয়াইটি থেকেই ফোট। তো শ্বশুর শাশুড়ি ওপরে বসে দিনরাত একটা কথাই বলে, চল ফোট, চল ফোট, চল ফোট, চল ফোট। তুই ফুটিস না, সারা জীবন ওই কুড়িতেই থেকে যাবি, ফোট আর হতে পারবি না, মানে ফুটতে আর পারবি না, বুঝেছিস তো? আমরা দেখ সব দিক থেকে পরিপূর্ণ হয়ে আজকে বসে আছি। বিয়ে করেছি, সন্তান করেছি, শ্বশুরবাড়ি সামলেছি, মেয়ে ছেলের পড়াশোনা করেছি, তাদেরকে বিয়ে দিয়েছি, তাদের নাতি নাতনি নিয়ে বসে আছি। আমাদের পেছনে লেগে তোর ভালো হবে? আগে এই অবধি আয়, তারপরে আসিস বিধবাদের নিয়ে বলতে, এই বুড়ি দুটোকে নিয়ে বলতে। যদিও আমাকে নিয়ে বলিসনি তুই, গীতাদিকে নিয়ে বলেছিস, কিন্তু গীতাদিও সে আমাদেরই তো ক্রিয়েটার, সহকর্মী, তাই জন্য বললাম, তাই জন্য বললাম, বুঝেছিস? <laughs> টুনটুনি দিয়েছে, সরে গেছে পাশ থেকে, আবার ও না সমন পাঠায় তোকে, একটু চেপে রাখ, একটু চেপে রাখ। তো চলো বন্ধুরা, এখানেই গেলাম, পরে আবার আসবো।